হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আপনাদের সামনে অনেক বড় ব্লগ শেয়ার করতেছি। আজকের ব্লগে শুধু আনন্দ আর আনন্দ, কারণ আজকে আমরা যাব এখন মেজো জায়ের ডেলিভারি হোমে। তো ওর জন্য আমরা সবাই বাড়ি থেকে রওনা দিলাম হাসপাতালে যাওয়ার জন্য। আর এদিকে দেখতেছেন আমিও রেডি। তো সবাই এখানে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিন্তু যাব আমরা মেজো জায়ের কাছে। তা আমাদের পরিবারে নতুন সদস্য আসতেছে, এজন্য আমরা অনেক অনেক খুশি। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি আমাদের পরিবারে, আমার পরিবারেও একটা যেন আসতে পারে। এজন্য এদিকে আমার জা, আমার শাশুড়ি আম্মু, আমি আর ওনার মেয়ে সবাই প্রস্তুত হয়ে গেছি, দেখতেছেন। তো এদিকে আমিও প্রস্তুত, এখন যাব আমরা হাসপাতালে। এদিকে রাইসাও দেখেন, রাইসা আর রাইসার আম্মু আগেই চলে যাচ্ছে আমাকে ফেলে, তো আমি সেটাও শেয়ার করতেছি আপনাকে। আর এদিকে দেখতেছেন আমিও রেডি, আমিও এখন চলে যাব হেঁটে হেঁটে। প্রচুর বৃষ্টি, আর কার কার এলাকায় বৃষ্টি দিচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা অপেক্ষা করব গাড়ির জন্য। এদিকে আমরা চলে আসছি রাস্তার মধ্যে, দেখেন। তো এখন অপেক্ষা করতেছি গাড়ির জন্য। তো আমরা গাড়িতে উঠেই কিন্তু চলে যাব, তার জন্য একটা অটো টমটম অপেক্ষা করতেছি অটোর জন্য। তো অটো আসলেই সোজাই চলে যাব।
ভাই, মাঝে দিয়ে বলা।
গ্যালারি ফুল না, গ্যালারি ফুল না, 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 সব ভিডিও চলে।
মেসি নাই, কোচ নাই। আল্লাহর কাছে আল্লাহ খেলাই দাঁড়ো।
আর ব্রাজিল খেলা নাই,
কোপা আমেরিকা করো না।
কারণ অবস্থা নয় বুঝি।
চাবি হডে?
চাবি হডে না জানো।
চাবি হডে?
হ্যাঁ, ন লই চাবি।
হ্যাঁ?
চাবি ন লই?
না।
আবার জগর।
চাবি হডে?
হ্যাঁ, চাবি ন লই, তো চাবি টাবি বেগ্গিন লই নিলাম তো না।
চাবি ন তো?
না, চাবি ন লই। আঁই গিয়া পিয়া গলা দিয়ে দেরি কেবল কেবল।
চাবি ন লই?
হ্যাঁ, চাবি ন লই।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, অবশেষে আমরা চলে আসলাম হাসপাতালে। এখন আমরা ঢুকে যাচ্ছি, দেখতেছেন প্রথমে আমার জা ঢুকে যাচ্ছে হসপিটালের ভিতরে। এদিকে আরও লোক সদস্য দেখেন হসপিটালটা, এটা হচ্ছে বদরখালী সরকারি হাসপাতাল। তো এখানে আমি, আমাদের পরিবারের সবাই আসছে। আজকে আমাদের পরিবারে আবারও একটা নতুন সদস্য আসতে চলছে। তো এদিকে আমি অপেক্ষা করতেছি, সবাই অপেক্ষা করতেছে, ভাবিকে ভিতরে ঢুকাইছে, ওই জন্য আমরা সবাই বাইরে অপেক্ষা করতেছি, দেখতেছেন। তো এদিকে হাঁটাহাঁটি করতেছি সবাই মিলে। তার এটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা। তো আমার জাটা কি জন্য যাচ্ছে, গেটের দিকে হাঁটতেছে, সবাই অপেক্ষা করতেছি। আর এদিকে দেখেন আমিও হাঁটতেছি। তো আমি কিন্তু খুব খুশি, খুব খুশি। হ্যালো এভরিওয়ান, দেখতেছেন অবশেষে আমাদের পরিবারে বেবি চলে আসছে। তো আমি কিন্তু বেবির পিক নিলাম, কারণ আমরা এই সময়টা পাইলে এত আনন্দই ছিলাম। আর এদিকে রোশন আর রাইসা মিষ্টি খাচ্ছে, এদিকে রাইসার আব্বু বেবিকে কোলে নিয়ে দেখেন, আর এটা হচ্ছে রাইসার আম্মু কোলে নিয়েছে বেবিকে। তা এদিকে মিষ্টি খাওয়ানো হচ্ছে বাচ্চার মাকে, এদিকে বাচ্চাকে আমরা কোলে নিলাম সবাই। এই যে দেখেন, আমি একটা একটা পিক আপনাদেরকে দেখাইছি, এত যে সুন্দর কিউট, মাশাল্লাহ, কি বলবো, এরকম একটা যে কন্যা সন্তান আমাদের ঘরে পাঠাবে, সবাই দোয়া করবেন। এরকম বেবি যে আমাদের ঘরে পাঠাবে আল্লাহ তাআলা, অনেকটাই খুশি হলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, নতুন বেবির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।